হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংস্থা পুকারের সহযোগিতায় বুধবার এক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হল গোঘাটের মধুবাটি প্রাইমারি স্কুলে। এখানে উপস্থিত ছিলেন ওই স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা থেকে শুরু করে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট ওসি নিরুপম মণ্ডল সহ অন্যান্য আধিকারিকগণ। এখান থেকে বিভিন্ন স্কুলের 3 শতাধিক ছাত্রীকে শিক্ষা সামগ্রী এবং অন্যান্য উপকরণ তুলে দেওয়া হয়।
তাদের না হলে আজ এই অনুষ্ঠানটা হতোই না। সে হলো এখানকার জেলা পুলিশ। সুপ্রভাত চক্রবর্তী আসছেন এখানে, নিরুপম মণ্ডল আছেন এখানে। এই সব স্যারেরা আজকে অনেক দিন ধরে প্ল্যানিং করেছেন, অনেক দিন ধরে ব্যবস্থা করেছেন বলে আজকে আমরা এখানে জড়ো হতে পেরেছি। কেমন? এবার ছোট্ট একটা কথা বলি। একদিন আমরা সবাই, আমিও তোমাদের মতন এরকমই সালোয়ার কামিজ পরে, সাদা দোপাট্টা, সেম রং পরে একটি ছাত্রী ছিলাম। তখন থেকে আজ অবধি যেমন সবার বয়স, সবার আয়ু হয়, তোমাদেরও হবে। কিন্তু আয়ুর সঙ্গে সঙ্গে কয়েকটা জিনিস যারা ধরে নেয় তাদের বলা হয় বিবেকশীল। তোমরা আজ কামারপুকুরে আছো, এই মাটির মূল্য বোঝো তো? হ্যাঁ, নিশ্চয়ই বোঝো। এই মাটির প্রচণ্ড প্রচণ্ড ঊর্জা আছে। তোমরা সকলেই কিন্তু একটা জিনিস মনে রেখো, কেউ না কেউ এই পৃথিবীতে আছে যার কাছে তোমার থেকে কম আছে। সবসময় চেষ্টা করবে তার প্রতি একটু নিজের হাতটা বাড়িয়ে দেওয়া। বুঝতে পারছো? এই যে তুমি হাত বাড়াবে, দেখবে অজস্রভাবে তোমার কাছে তোমারই দেওয়া সততা ফিরে আসবে অনেক গুণ বেড়ে।
আর পড়াশোনা নিয়ে তো আমার বলার কিছু নেই, যতটা মন দিয়ে পড়তে পারবে। কেউ নেই এই পৃথিবীতে যে বলে আমার পড়তে খুব ভালো লাগে। পড়াশোনা একটু পড়াশোনার সঙ্গে ভালোবাসাটা করে নিতে হয়, একটু করে নিলে অনেকটা এগোতে পারবে। আর শেষ জিনিস মনে রাখবে, কোনোদিন জীবনে যদি কোথাও আটকাও, জানবে তোমাদের চারিদিকে আগে দিদিমণিরা আছেন, মাস্টারমশাই আছেন, তারপরে যেমনই জেলা পুলিশের একটা পুরো পুরো সিস্টেম দাঁড়িয়ে আছে, বলবে যে আমার এখানে আর্থিক অবস্থা আটকাচ্ছে, আমার অমুক জায়গায় আটকাচ্ছে, দেখবে কেউ না কেউ তোমাকে পূর্ণভাবে হেল্প করবে। আমরা পুকারে দূর দূর থেকে এই খবরটা পাই, অমুক মেয়ের পড়াশোনার কিন্তু অ্যাডমিশন পেয়ে গেছে, টাকা জুটছে না। অফকোর্স আমরা ফটাফট করে চেষ্টা করি কলকাতা থেকে ব্যবস্থা করে পাঠিয়ে দিতে, কি নিজে চলে যাই তার কাছে। সব সময় জানবে এই পুরো সৃষ্টি তোমার জন্য দাঁড়িয়ে আছে, শুধু চেষ্টা তোমার হতে হবে। যদি তোমার চেষ্টা না হয় তাহলে সৃষ্টিও তোমার জন্য কিচ্ছু করতে পারবে না। কেমন? এবার হাসি মুখে আজকের অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাবেন সব স্যারেরা। কেমন? ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুরমা স্বামীজির যেন সবার ওপরে অজস্র আশিস থাকে।
এইখানে পুকার এবং আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে আমাদের এসপি স্যারের উদ্যোগ এবং নির্দেশে এই স্মল ইন্টারভেনশন একটা করা হচ্ছে। একটা যাদের দরকার সেই সেই এবং যেগুলো দরকারি সেগুলো বেছে নেওয়া হয়েছে এবং সেগুলো দেওয়া হবে। আমরা যে সহযোগিতা করছি। উদ্দেশ্য হচ্ছে যেগুলো যেগুলো মানুষকে এই যে যারা আমাদের এই যে ছোট ছোট বোনেরা এই নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো দরকার, এটা কিছু যৎসামান্য, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে বিভিন্ন জায়গা থেকে পুলিং করা যায়, করে এদের হাতে তুলে দেওয়া। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতায় নিশ্চয়ই চলতেই থাকবে। আমরা যেন আরও করে উঠতে পারি।
তাতে আমরা তো খুবই উপকৃত হয়েছি। অনেক গরিব স্টুডেন্ট আছে, বড় স্টুডেন্টও আছে, তার যেরকম এবার দিচ্ছে সেইভাবে উপকৃত হচ্ছে। তাছাড়া আমরা বিভিন্ন দিকে আসতে পেরেছি, তাতে আমরা অনেক স্যারের সান্নিধ্যে আসতে পেরেছি, বিভিন্ন দিকে ফোনের খারাপ দিক ভালো দিক সবই জানতে পেরেছি, তাতে আমরা খুব উপকৃত হয়েছি।
এই যে থানার হুগলি গ্রামীণ পুলিশে এখানে উদ্যোগ, কি বলবে গ্রামীণ পুলিশকে?
কী আর বলবো, আমরা মানে খুবই ভালো দিক জানতে পেরেছি। তাছাড়া আমরা বিভিন্ন জিনিস সম্বন্ধে, ফোনের বিভিন্ন বাইরের সম্বন্ধে জানতে পেরেছি, তাতে আমরা অনেক কিছু উপকৃত হয়েছি।
তোমার নাম?
আমার নাম দিয়াশ্রী দে, গোবিন্দপুর রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়, ক্লাস 10।
দেওয়া হলো।
একটু ধৈর্য ধরো।
অনেক
কতটা ভালো লাগছে এখানে উদ্যোগে, কি বলবে?
ওনারা অনেক কিছু বললো, আমরা অনেক কিছু বুঝতে পারলাম।
তোমার নাম?
সৃজা প্রামাণিক।
কোন স্কুল?
গোবিন্দপুর RK primary school.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।